আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক, আপনি আপনার মেয়ের নাম রাখবেন, আপনি চিন্তিত, এটা চিন্তার বিষয়। অবশ্যই পিতামাতার একটি দায়িত্ব হলো সন্তানদের উপরে তাদের ভালো একটি নাম রাখা, অর্থপূর্ণ একটি নাম রাখা। কেননা কেননা কেয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন পিতামাতার নাম ধরে ওই সন্তানকে আহ্বান করবেন। সেদিন তার নামের অর্থ সুন্দর হবে। হতে পারে একটি সুন্দর নামের ওসিলায় আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতবাসী করে দিতে পারেন। অতএব আপনি আপনার সন্তানের নাম রাখবেন, অবশ্যই সুন্দর দেখে অর্থপূর্ণ নাম রাখবেন, কেননা এটি জান্নাতে যাওয়ার একটি ওসিলা হতে পারে। এবং পিতামাতার যে দায়িত্ব রয়েছে সন্তানদের উপরে, নাম রাখা একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব। আপনি আপনার সন্তানের নাম রাইকা রাখতে চাচ্ছেন। রাইকা নামটি অত্যন্ত সুন্দর নাম, এটি ইসলামিক নাম, এই নামটি একটি অর্থপূর্ণ নাম। নিশ্চিন্তে আপনি আপনার সন্তানের নাম রাইকা রাখতে পারেন। রাইকা শব্দের অর্থ হচ্ছে স্বচ্ছ, শ্রেষ্ঠ বা চমৎকার। রাইকা নামের অর্থ আমি আরও একবার আপনাদের সামনে বলছি। রাইকা নামের অর্থ হচ্ছে স্বচ্ছ বা শ্রেষ্ঠ বা চমৎকার। নিশ্চিন্তে আপনি আপনার সোনামানিকের নাম এটি রাখতে পারেন।